Hello guys, welcome back to my channel. আমি রিয়া, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমরা দেখছো P and R love station, সঙ্গে রয়েছে আমি রিয়া। তো গাইস, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা স্বামী স্ত্রীর ঝগড়ার সময় যে সমস্ত কথাগুলো স্ত্রীকে শুনতে হয়। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমত হচ্ছে, বুঝবে কিভাবে? জগৎ সম্পর্কে ধারণা আছে তোমার? পাচ্ছ খাচ্ছ, সারাদিন ঘরে বসে কি করো? দুটো রান্না করে খাওয়া ছাড়া? বাবার বাড়ি চলে যাও। আমি আর পারছি না এত টেনশন নিতে, একটুও নিজের জন্য ভাবতে সময় পাই না, পরিবারের জন্য ভাবতে ভাবতে আমি শেষ। আমার সবথেকে বড় ভুল কি জানো? তোমাকে বিয়ে করা। আবার মুখে মুখে তর্ক করে। আমার মতো ছেলে বলে না তোমার গায়ে হাত তোলে না, অন্য ছেলে হলে মেরে মুখ ভেঙে দিত। বিয়ে হয়ে গেছে, এখনও বাবার বাড়ির দিকে টান যায়নি, এত কিসের টান? বাবার বাড়ির দিকে টান থাকলে সেই মেয়েরা কখনো সংসারই হতে পারে না, কখনোই সংসার করতে পারে না। তুমি না বাড়ির বউ, এত রাগ এত জেদ আসে কোত্থেকে তোমার? এগুলো তোমাকে আর মানায় না। প্রিয় স্বামী, আমার বাবা মা আঠেরো বছর মানুষ করে তোমার হাতে তুলে দিয়েছে দুটো ভাতের জন্য, যেটা তোমরা মনে করে থাকো। হুম, সত্যি আমাদের জগৎ সম্পর্কে কোনো ধারণা নেই, কিন্তু একবার কি ভেবে দেখেছো, যখন দিন শেষে বাড়ি আসো, সুন্দর করে জলের গ্লাসটা কে হাতের সামনে নিয়ে এসে দেয়? যখন ক্লান্ত শরীর নিয়ে, খিদে ভর্তি পেট নিয়ে ক্লান্ত হয়ে বসে থাকো, তখন কে সুন্দর করে ভাতের থালাটা গুছিয়ে নিয়ে এসে মুখের সামনে দেয়? কি পরের দিন ডিউটি যাওয়ার সময় সুন্দর করে গুছিয়ে বাগিয়ে দেয়, ভুলে যাওয়া জিনিসটা দৌড়ে গিয়ে হাতে তুলে দেয়? তোমাদের এরপরেও মনে হয় যে তোমাকে বিয়ে করাটা আমার সবথেকে বড় ভুল। হুম, আমি হাউস ওয়াইফ, আমি কখনোই চাইবো না আমার বরের মাথা নত হোক। যদি জগৎ সম্পর্কে ধারণা করতে গিয়ে আমার বরের মাথা নত হয়, তাহলে তিনবারের জায়গায় দুইবার খাবো, তাও ঠিক আছে। আর কি জানি বলো, তোমার মতো ছেলে বলে গায়ে হাত দেয় না। হুম, তবে শোনো, তুমি বলেই তোমার ওপর কথা বলি, অন্য কেউ হলে কি পারতাম? কখনোই না। আর একটা কথা, মারবো আর অলরেডি গায়ে হাত দিয়েছি, এই দুটো কথার মধ্যে কিন্তু ফারাক নেই। একটা মেয়ের কাছে কষ্টের হিসাব নিতে যেও না, যদি তুমি তোমার মাকে বুঝে থাকো। খারাপ সিচুয়েশনে স্ত্রীর প্রতি রাগ দেখানো, বাজে ভাষায় কথা বলা, এমনকি গায়ে হাত তোলা, পারবে কি বিয়ে না করে অন্য একটা মেয়ের প্রতি এগুলো করতে? আর কি বলো, পাবে খাবে, এত রাগ যে কোথার থেকে আসে? তোমাদের কি মনে হয় আমরা মানুষ না, জড়বস্তু? আজ জেদ আছে বলেই তোমার হাজারো অবহেলার পর সেই তোমার সাথে বেহায়ার মতো কথা বলি। রাগ জেদ তো ভালোই দেখাতে পারো, কখনো কি দিন শেষে জড়িয়ে ধরে বলেছ, জানি তোমার কষ্ট হয়, কিন্তু কি করবে, একটু মানিয়ে নাও? এই কথাটা না প্রত্যেকটা স্ত্রী এক্সপেক্ট করে তার হাজব্যান্ডের কাছ থেকে। হুম, বাজে ভাষায় কথা বলে দূরে সরিয়ে না দিয়ে মিষ্টি মুখে কথা বলে দেখো, তোমার জন্য তোমার স্ত্রী জানও দিয়ে দিতে পারে। হুম তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।